অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি দীর্ঘ বিরতির পর আবারও নাটকে নিয়মিত হচ্ছেন তিনি। এরই মধ্যে তিনি নতুন একটি নাটকের শুটিং শেষ করেছেন। নাটকটির নাম হচ্ছে আত্মীয়, যেখানে Niloy আলমগীরের বিপরীতে তিনি অভিনয় করেছেন। Niloy আলমগীর হিমি ছাড়াও এ নাটকে অভিনয় করেছেন অভিনেত্রী মনিরা মিঠু, তারিক আনাম খান সহ আরও অনেকেই। নাটকটি পরিচালনা করেছেন মহিন খান। এর আগে মহিন খানের পরিচালনায় অসংখ্য নাটকে Niloy আলমগীর এবং হিমি জুটি বেঁধে অভিনয় করেছেন, যে নাটকগুলো দর্শকদের চাহিদার শীর্ষে। তাছাড়া একই টিমের বেশ কয়েকটি নাটক এরই মধ্যে রিলিজ পেয়েছে। নাটকগুলো বেশ সাড়াও ফেলেছে। নাটকগুলোর নাম হচ্ছে মামার বাড়ি এবং শ্বশুর বাড়িতে ঈদ নাটক। দীর্ঘ বিরতি শেষে আবারও শুটিংয়ে অংশ নিলেন জান্নাতুল সুমাইয়া হিমি। বেশ লম্বা ছুটিতে ছিলেন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এর মধ্যে Niloy আলমগীর অন্য অভিনেত্রীদের সঙ্গে বেশ কিছু নাটকের শুটিং শেষ করেছেন। অনেকেই মনে করেছিলেন Niloy আলমগীর এবং হিমি জুটি ভাঙতে চলেছে, এই জুটির আর নাটক পাওয়া যাবে না হয়তো। তবে সব আলোচনাকে পেছনে ফেলে আবারও Niloy আলমগীর এবং হিমি জুটি এক হলেন। নতুন একটি নাটকের শুটিংও শেষ করলেন, যে নাটকটি খুব শীঘ্রই নাফ এন্টারটেইনমেন্টের ইউটিউব চ্যানেলে রিলিজ করা হবে। গ্রামীণ পটভূমিতে আত্মীয় নাটকটি নির্মাণ করা হয়েছে, যেখানে Niloy আলমগীর এবং হিমিকে নতুন একটি গেটআপে হাজির করা হবে। নতুন একটি গল্প বলা হবে এই নাটকটিতে। পারিবারিক একটি গল্প বলা হবে Attio নাটকে, যেখানে বলা হবে পরিবারের রাগ, অভিমান, ভালোবাসা এবং ইমোশনাল কিছু থাকবে, যা দেখে দর্শকদের নাটকটি ভালো লাগবে। অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি টানা ঈদের কাজ করবেন। এরই মধ্যে কুরবানি ঈদের নাটকের জন্য ব্যস্ত হয়ে পড়েছেন তিনি। কুরবানি ঈদের জন্য বেশ কিছু নাটকের কাজ হাতে নিয়েছেন তিনি, যেগুলো একে একে শেষ করবেন তিনি। খুব অল্প সময়েই ছোট পর্দার প্রিয় মুখ হয়ে উঠেছেন জান্নাতুল সুমাইয়া হিমি। খুব অল্প সময়ে নিজের শক্ত একটা অবস্থান তৈরি করে নিয়েছেন তিনি। দর্শকদের পাশাপাশি নির্মাতাদের কাছেও আস্থা অর্জন করেছেন অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। হিমি প্রতিনিয়ত দর্শকদের সামনে হাজির হচ্ছেন নিত্য নতুন চরিত্র নিয়ে। এদিকে রোজার ঈদে মুক্তি পাওয়া একটি নাটক মাত্র তেরো দিনে বিশ মিলিয়ন ভিউ হওয়াতে Niloy আলমগীর হিমি সহ এই নাটকের সাথে জড়িত পুরো টিমকে নিয়ে শ্বশুরবাড়িতে ঈদ নাটকটির সেলিব্রেশন করেন। সেলিব্রেশনে উপস্থিত ছিলেন Niloy আলমগীর হিমি, তারিক আনাম খান সহ আরও অনেকেই। Niloy আলমগীর এবং হিমির আরও বেশ কিছু নাটক পেতে চলেছেন আপনারা। খুব শীঘ্রই জানা যাবে আরও কী কী নাটকে তারা অভিনয় করবেন। সেই পর্যন্ত অপেক্ষা করুন।